Hello everyone, welcome back to Health and Tips চ্যানেলে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, হয়তো আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন, জি হ্যাঁ, মাথা ব্যথা। মাথা ব্যথার যন্ত্রণায় ভোগে না এমন মানুষ খুব কমই আছে। এটা নয়তো প্রত্যেক দিনের হতে পারে, আবার হতে পারে সপ্তাহে, হতে পারে মাসে। কোনো না কোনো ব্যক্তি এই মাথা ব্যথার যন্ত্রণায় ভুগে দেখা যাচ্ছে আস্তে আস্তে অনেক ধরনের ওষুধ খেয়ে বা এই মাথা ব্যথার যন্ত্রণায় একেবারে কোনো কাজে মন বসাতে পারছে না বা কোনো স্বাভাবিক কোনো কাজ করতে পারছে না। তো আজকে এই পুরো ভিডিওটি না টেনে পাশেই থাকবেন এবং চলুন বিস্তারিত আলোচনায় এখন আমরা চলে যাই। মাথা ব্যথা দূর করার উপায়। রোগ হিসেবে আমরা মাথা ব্যথাকে হেডেক তেমন গুরুত্ব না দিলেও আমাদের ভোগাতে এই ছোট্ট শব্দ জুড়ি নেই। প্রায় সব বয়সী মানুষই এই মাথা ব্যথার সমস্যায় কম বেশি ভুগে থাকেন। সাধারণত ঘুমের ঘাটতি, ক্লান্তি, দুশ্চিন্তা, মাইগ্রেন ইত্যাদি কারণে মাথা ব্যথা হয়ে থাকে। যেহেতু মাথা ব্যথা খুবই সাধারণ একটি রোগের নাম, তাই আমাদের সবার এর ঘরোয়া প্রতিকার সম্পর্কে জানা দরকার। মাথা ব্যথার সমস্যা দেখা দিলে তা স্বাভাবিক কার্যক্রমে অনেকটাই বাধার সৃষ্টি করে। এমন পরিস্থিতিতে অনেকেই পেইন কিলার খেয়ে দ্রুত এই ব্যথা নিরাময় করতে পারলেও আপনার এতে দীর্ঘস্থায়ী শারীরিক জটিলতা দেখা দিতে পারে। তাই বাইরের অফিসের কাজে বা বাড়ির ব্যক্তিগত কাজে কিংবা পড়াশোনার জন্য কোচিং বা স্কুল কলেজ যাতায়াতের পর মাথা ব্যথার সমস্যা ভুগলে তা থেকে রক্ষা পেতে কিছু বিষয় অবশ্যই মেনে চলতে পারেন। আর এগুলো হলো কি, তা আমাদের ভিডিওর সাথে থাকলেই আপনারা প্রতিটা জিনিস জানতে পারবেন। এগুলোর মধ্যে রয়েছে সরাসরি গরমে তাপ ও সূর্য রশ্মি এড়াতে ব্যবহার করুন ছাতা ও রোদ চশমা, যেটাকে আমরা সানগ্লাস বলি। খাবারের তালিকায় রিচ ফুড, ফাস্ট ফুড, তেল মশলাযুক্ত খাবার ও বাইরের খাবার এড়িয়ে চলুন। গরমে হজম প্রক্রিয়া দুর্বল হয়ে পড়ে, তাই এই সময় পেটে গ্যাস, বুক জ্বালা পোড়া ও অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়। বিশেষজ্ঞরা বলেছেন পেটে গ্যাস জমার কারণেও মাথা ব্যথার সৃষ্টি হয়। এই সমস্যা এড়াতে স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ার পাশাপাশি দৈনিক তিন লিটার পানি পান করার চেষ্টা করুন। আসলে পানি শুধু মাথা ব্যথার ক্ষেত্রেই আমি বলবো না খাওয়া উচিত, আমাদের সুস্থ স্বাভাবিক জীবনের জন্য মিনিমাম তিন লিটার পানি বা আট থেকে দশ গ্লাস পানি খাওয়া উচিত একজন সুস্থ স্বাভাবিক মানুষের। এতে শরীরে নানা ধরনের রোগ বা সুস্থ স্বাভাবিক থাকতে সহায়তা করবে। হঠাৎ মাথা ব্যথার উপদ্রব থেকে বাড়িয়ে দিন তরল পানীয়ের পরিমাণ। গরমের এই সময়টায় তাই প্রাধান্য দিতে পারেন ডাবের পানি ও বিভিন্ন ধরনের ফলের জুসকে। মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়ে এমন ব্যায়ামের অনুশীলন করতে পারেন। করতে পারেন আকুপ্রেশারও, দেখা যায় আকুপাঞ্চি বলে অনেকে, আকুপ্রেশারও বলে। হঠাৎ মাথা ব্যথার সমস্যায় দ্রুত সমাধান পেতে বা হাতের বৃদ্ধ আঙ্গুল এবং তর্জনীর মাঝখানের অংশ অন্য হাতের বৃদ্ধ আঙ্গুল ও তর্জনী দিয়ে চাপ দিন এবং এবং ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করুন। একইভাবে ডান হাতেও করুন। তিরিশ বার ধীরে ধীরে চাপ দেওয়ার কারণে এক মিনিটে আপনার মাথা ব্যথা দূর হয়ে যাবে বলে মনে করেন আকুপ্রেশার বিশেষজ্ঞরা। আর এতে করে এই আকুপ্রেশার বিশেষ মানে আকুপ্রেশার করার মাধ্যমে আপনারা অনেক বেশি রিল্যাক্সও ফিল করবেন বা মাথা ব্যথার স্বস্তি ভাব আসতে পারে। যদি এসব মেনে চলার পরেও তীব্র গরমে মাথা ব্যথার সমস্যা না কমে, তবে প্রথমেই মুখে বেশি করে পানির ঝাপটা দিন, মাথার তালুতেও পানির ঝাপটা দিতে পারেন, সম্ভব হলে গোসল করে নিতে পারেন। গরমের কারণে সৃষ্ট মাথা ব্যথা দ্রুত সরিয়ে তুলতে এক টুকরো বরফ মুখে ও মাথার তালুতে ঘষে নিন, এতে খুব দ্রুত আরাম অনুভব করবেন। পানির ঝাপটা দেওয়ার পর তা কোনোভাবেই তোয়ালা দিয়ে মুছতে যাবেন না, ফ্যানের বাতাসে তা শুকিয়ে নিন, এতে আপনার নির্জীব ত্বক অনেকটাই প্রাণ ফিরে পাবে। এরপর যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে পানি, মানে ঠান্ডা পানি বা পানির ফলের জুস। অতি গরমে শরীর ডিহাইড্রেট হয়ে গেলে তা মাথা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। তাই ঠান্ডা পানীয় বা ফলের জুসের কারণে মাথা ব্যথা অনেকটাই সহনীয় পর্যায়ে থাকবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। ব্যথা বেশি অনুভূত হলে ঘরের আলো নিভিয়ে দুই ঘন্টার জন্য একটু ঘুমিয়ে নিতে পারেন। ব্যাস, ঘুম থেকে উঠে মাথা ব্যথা গায়েব হয়ে যাবে। যাদের সাইনাস বা মাইগ্রেনের সমস্যা রয়েছে তারা ঘুমাতে যাওয়ার আগে কপালে মাথা ব্যথা কমানোর বাম লাগাতে পারেন। এই বামগুলো কিন্তু খুবই কার্যকর। আর আমি এগুলো যা পরামর্শ আপনাদেরকে দিচ্ছি সম্পূর্ণই ঘরোয়া টিপস। তীব্র গরমে পর্যাপ্ত ঘুমের অভাব, রাত জেগে থাকা এবং একটানা কাজের অভ্যাসেও মাথা ব্যথার সমস্যায় ভুগতে পারেন আপনি। তাই এই অভ্যাসগুলো ত্যাগ করতে চেষ্টা করুন। অনেক ক্ষেত্রে ধূমপান ও মদ্যপানের কারণেও মাথা ব্যথা হতে পারে। তাই এই অভ্যাস থাকলে মাথা ব্যথা থেকে রেহাই পেতে এগুলো ছাড়তে হবে আপনাকে। মাথা ব্যথার সমস্যা দেখা দিলে তার স্বাভাবিক কার্যক্রমে অনেকটাই বাধার সৃষ্টি করে। এমন পরিস্থিতিতে অনেকেই পেইন কিলার খেয়ে দ্রুত এই ব্যথা নিরাময় করতে পারলেও আপনার এতে দীর্ঘস্থায়ী শারীরিক জটিলতা দেখা দিতে পারে। পেইন কিলার কখনোই স্বাস্থ্যের জন্য ভালো কিছু নয়। হ্যাঁ, সাময়িকভাবে ব্যথা কমাতে পারে, কিন্তু এটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। বেশি কাজের চাপ, কম ঘুমানো, চোখের চারপাশ জুড়ে যন্ত্রণা, মাইগ্রেন বা সাইনাস সমস্যা থাকলে মাঝে মধ্যেই মাথা ব্যথার সমস্যা ভুগতে হয়। এছাড়া ঠান্ডাজনিত কারণেও মাথা ব্যথার সমস্যা তৈরি হয়। এই সমস্যা থেকে বাঁচতে অনেকেই প্যারাসিটামল বা বেদনানাশক ওষুধ খান, কিন্তু আপনি কি জানেন প্রায় এই ধরনের ওষুধ খাওয়া স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। তাই ভরসা রাখতে পারেন ঘরোয়া উপায়ে, ওষুধ ছাড়া প্রাকৃতিক উপাদানেও কমে মাথা ব্যথার যন্ত্রণা। তাই চেষ্টা করুন এই ব্যথার ওষুধগুলো না খেয়ে ঘরোয়া কিছু পদ্ধতি অবলম্বন করতে। এর মধ্যে রয়েছে দারচিনি। রান্নাঘরে একটু খুঁজলেই পেয়ে যাবেন দারচিনি। মাথা ব্যথা তাড়ানোর প্রাকৃতিক উপাদানে দারচিনি অনেক বেশি গুণ রয়েছে।
দারচিনি শিলপাটায় থেতো করে তা দিয়ে চা তৈরি করে খেলে মাথা ব্যথা কমে যায় অনেকটা। অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর এই মশলাটির গন্ধে স্নায়ুর প্রদাহ কমে। আদা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি যৌগে ভরপুর আদা। মাথা যন্ত্রণার ফলে রক্তবাহিকার যে প্রদাহ হয় তা নিরাময় করতে পারে আদা। তাই বেশি করে আদা রস দিয়ে তৈরি করুন আদা চা। পারলে কিছু চিবিয়েও খেতে পারেন, ঝটপট আরাম পাবেন। মাথা ব্যথা শুরুর সাথে সাথে আদা চা খেলে ব্যথা অনেকটাই কমে যাবে। পাশাপাশি ঠান্ডাজনিত কারণে মাথা ব্যথা, সর্দি, নাক বন্ধ হওয়ার সমস্যা আদার পানি খাওয়া এবং এই পানির ভাপ নেওয়া যেতে পারে। নাকে ভাপ নিলেও অনেকটা আরাম পাবেন। এছাড়া লবঙ্গ, লবঙ্গ দেওয়া চা খেলেও মাথা ব্যথা থেকে মুক্তি মেলে। এছাড়া এই লবঙ্গ থেতো করে একটি পরিষ্কার কাপড়ে নিয়ে পুটলির মতো করে বেঁধে নিন। এবার মাঝে মধ্যে নাকের কাছে ধরে গন্ধ শুঁকতে থাকুন। লবঙ্গ খাওয়ার পাশাপাশি লবঙ্গের স্মেল থেরাপিতেও মাথা ব্যথা দূর হয়। লেবু, ঝটপট মাথা ব্যথা সরিয়ে তুলতে লেবুর তুলনা হয় না। মাথা ব্যথা শুরু হওয়ার সাথে সাথে আপনি যদি গরম পানির সাথে লেবু মিশিয়ে খান তাহলে মাথা ব্যথা দ্রুত কমে আসবে। আপনি যদি লেবু পেস্ট করে কপালে লাগান তাতেও মাথা ব্যথা কমবে। আর সাথে খেতে পারেন এক টুকরো লেবুর চা।
লেবু বা
পান পাতা, পান পাতার প্রাকৃতিক মাথা ঠান্ডাকারী উপাদান মুহূর্তেই মাথা ব্যথা সরিয়ে তুলতে কার্যকরী অবদান রাখে। মাথা ব্যথা সারাতে ঘরোয়া চিকিৎসা হিসেবে তাজা দেখে তিন থেকে চারটি পান পাতা নিয়ে মোলায়েম করে ছেঁচে কপালে লাগিয়ে রাখুন। আধা ঘন্টার মধ্যে এটি আপনাকে মাথা ব্যথা থেকে মুক্তি দিবে। এই ঘরোয়া পদ্ধতিগুলো অবলম্বন করলে হয়তো কিছুটা হলেও আরাম মিলবে। অ্যাপল, যখন ঘুমান সকালের ঘুম ভাঙে আপনার একরাশ মাথা ব্যথা নিয়ে, তখন দেরি না করে একটি অ্যাপেল কেটে কিছুটা লবণ মিশিয়ে খান আর সাথে গরম কিছু পানীয় পান করতে ভুলবেন না। আপনি চাইলে অ্যাপেল সিডার ভিনেগার দিয়েও মাথা ব্যথা সরিয়ে তুলতে পারেন। একটি গামলায় গরম পানি নিন আর তার মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ অ্যাপল সিডার ভিনেগার সেই গরম পানিতে মিশিয়ে একটি টাওয়াল সেই পানি দিয়ে চুবিয়ে মাথা ধরুন এবং দেখবেন মাথায় ধরলে যে মাথা ব্যথা অনেকটা কমে গিয়েছে বা আরাম পাচ্ছেন। পেপারমিন্ট, মাথা ব্যথা সরিয়ে বা সারিয়ে তোলার আরও একটি কার্যকরী উপায় হলো পেপারমিন্ট। পেপারমিন্ট মালিশ করা আর ঘাড়ে সামান্য পেপারমিন্ট মালিশ করা, এইরূপ করেই দেখুন মাথা ব্যথা একদম সেরে যাবে। মাথা ব্যথা হুটহাট করে ওষুধ না খেয়ে ঘরোয়া কিছু পদ্ধতি অবলম্বন করলে দেখা যায় খুব নিমিষেই আপনি সুস্থ হয়ে যাবেন এবং মাথা ব্যথাও দূর হবে। তো এই ছিল আজকের টিপস। আমাদের টিপসগুলো কেমন লাগবে অবশ্যই জানাবেন, আপনাদের মতামতও শেয়ার করতে ভুলবেন না।